গায়ের মানুষের কোনো ক্ষতি আমি করবার দেইনি, এই নীতি এত বছর ধরে চলে আসতেছে, আর তুই শুরুই করলো গায়ের মানুষের ক্ষতি করে।
ওস্তাদ, আমি তো আপনাকে আগেই কইছি, ওই সমস্ত নীতি ফিতির কোনো দাম আমার কাছে নেই। যেখানে সুবিধা হবে সেখানেই কাম সারব। আমার পেটে খিদে, আপনার মতো আধ্যাত্মিক চোর হলে তো আমার পেট চলবে না ওস্তাদ।
আরে খিদে তো কুত্তে মিলে না থাকে, তাই বলে তারা মালিকের পাতে মুখ দেয় না।
ভুল করলেন ওস্তাদ, কুত্তে বিলাই দুই প্রকারের হয়, পাতে মুখ না দেওয়া বিলাইও যেরকম আছে, আবার দুধের বাটি সাবার করা বিলাইও আছে। মনে করেন আমি পরের দলের,
তার মানে তুই আমার কথা শুনবি না? গায়ের মানুষের ক্ষতি করেই যাবো, গায়ের মানুষের কথা ভাববো না।
অত গ্যারাম দরদি হয়ে আমার পেট চলবে না ওস্তাদ।
আমাক তো তুই চিনিস বেটা,
না চেনার কি আছে, আমি তো আপনার কাছেই বড় হয়েছি। আচ্ছা ওস্তাদ, আমি তো আপনার দলের কোনো কাম নিয়ে কথা কবার যাচ্ছি না, তা আমি গায়ে চুরি করলে আপনারা তো মাথা ব্যথা হয় কেন?
মাথা ব্যথা না, মনে ব্যথা হয়। আমি এই গাঁওটা খুব ভালোবাসি, গায়ের মানুষকে ভালোবাসি। সেই গাঁওটাক আমি কিছুদিন নষ্ট হবার দেব না।
কথাটা ভুল করলেন ওস্তাদ, আসলে মানুষের জন্য দুঃখ টুক্ষ কিছু না, আপনার মন্ত্রের জোর মিথ্যা প্রমাণিত হয়ে গেছে, সেই জন্যই আপনার রাগ হচ্ছে, সেটা কিন্তু আমি বুঝি ওস্তাদ।
তোর সাথে কথা কওয়াই বৃথা, অযথা রাত কভার করে লাভ নেই। নিজের এত বড় মস্তান ভাবিস না বেটা। আরে আমার মন্ত্রের জোর যতই কমে যায়, এই আতাই সর্দার যদি এখন একটা ফু দেয়, তাহলে এই জগতলা গ্রাম থেকে তুই উড়ে যাবো। কথাটা মনে রাখিস।